নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমি জব্বার আলী এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ইসলামপুর মহকুমা হাসপাতালে। আপনাদের জানিয়ে দিই, ঠিক ঘন্টা দেড়েক আগে গোয়ালপুকুর থানার ডোহাপাড়া এলাকায় এক মর্মান্তিক ঘটনা ঘটেছে। এই ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদের জানিয়ে দিই, এক শিশু সহ এক হচ্ছে ভুটভুটি চালকের জলে ডুবে মৃত্যুর ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পাশাপাশি আপনাদের জানিয়ে দিই, যেমনটা জানানো হচ্ছে যে এক শিশু যে ডোহাপাড়া এলাকার বাসিন্দা স্কুল থেকে ফেরার পথে হঠাৎই কাচনা যে হচ্ছে সেখানে হচ্ছে ডোবা রয়েছে, সেই ডোবাতে হচ্ছে তারা স্নান করতে যায় এবং পামল বাজারের পাশে ঠিক সেই মুহূর্তেই কিন্তু জলের তলায় তলিয়ে দেখতে গিয়ে ওই এলাকারই এক ভুটভুটি চালক তিনি হচ্ছে তাদেরকে উদ্ধার করতে যান। ঠিক সেই মুহূর্তেই কিন্তু সেই ভুটভুটি চালক তিনিও কিন্তু জলের তলায় তলিয়ে যান। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে ওই এলাকার বাসিন্দা। দাদা, কি নাম আপনার?
সঞ্জয় সরকার।
বাড়ি কোথায়?
বাড়ি পামলহাট, ডোহাপাড়া পামলহাট।
ডোহাপাড়া পামলহাট।
হ্যাঁ, ওই বাচ্চারা স্কুল থেকে আসার পথে ওই আমাদের পামল বাজারের পাশ দিয়ে একটা নদী আছে, ওই নদীতে জলে পড়ে গেছিলো, বড় পুকুরে।
ডোহাপাড়া পামলহাট। কি ঘটনা ঘটেছে, কখন ঘটেছে? মানে পুকুর, বড় পুকুর। আচ্ছা আচ্ছা,
ওখানে পুকুর খোঁড়া আছে আবার।
হ্যালো,
তো ব্যাপার হচ্ছে, নাম কি বাচ্চাটার?
বাচ্চাটার নাম রাজমণ্ডল, বয়স 10 বছর।
রাজমন্ডল। বয়স কত হবে?
হ্যাঁ সত্যি
স্কুলে পড়াশোনা করে?
হ্যাঁ, ক্লাস 3-তে পড়ে, 3-তে না 2-তে
কোন ক্লাসে?
আসবেন নাকি?
পড়ে এরকম।
আচ্ছা, কোন স্কুলে পড়াশোনা করে?
হ্যাঁ,
গুসাবিটা প্রাথমিক বিদ্যালয়।
স্কুল থেকে ফেরার পথে ঘটনা ঘটেছে।
আর স্কুল থেকে ফেরার পথে
আচ্ছা, মানে আরেকজন যে মারা গেছে সে কে, তার নাম কি?
সে ওখানকারই মানে ভুটভুটি চালায়, ও রাস্তাতে যাচ্ছিলো, শুনছে যে বাচ্চা পড়ে গেছে শুভঙ্কর রায়।
শিবঙ্কর রায়।
আচ্ছা,
তখন ও নামে বাচ্চাটাকে উঠাতে যায়, ও নিজেই, ও সাঁতার জানে না তো,
তলায় গেছে, জলের তলায়। তো যেই বাচ্চাটি মারা গেছে যার নাম বললেন রাজমন্ডল, সে কি একলাই ছিল?
ওর সাথে আরও বাচ্চা ছিল কিনা ও ভয়তে হয়তো চলে গেছে, কেউ জানে না কে কে ছিল, কেউ জানে না এই জিনিসটা।
এই যিনি মারা গেছেন যে ভুটভুটি চালক, তার নাম কি বললেন?
শুভঙ্কর মণ্ডল, শুভঙ্কর দাস, রায়, শুভঙ্কর রায়,
রায় রায় রায়, ভুলে গেছিস নাকি সব?
শিবঙ্কর রায়। বয়স কত হবে ওর?
বয়স 35।
35। ও কি দেখছিল যে বাচ্চাটা জলে ডুবে ডুবে যাচ্ছে?
ও রাস্তাতে যাওয়ার পথে রাস্তার পাশে কাজ করতেছিল।
ও গিটি লোড করতেছিল গাড়িতে।
আচ্ছা, আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। কি নাম দাদা আপনার?
আমার নাম শ্যামল রায়।
বাড়ি কোথায়?
ও তো আমার এক ভাই হয়, ওই ভটভটির চালক।
ভটভটি চালক আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ, শিবঙ্কর রায়।
কি নাম তার? শিবঙ্কর রায়।
হুম।
ব্যাপার হচ্ছে যে কি ঘটনা ঘটেছে কতক্ষণ আগে?
এই ঘন্টা দেড়েক আগে স্কুল নাকি ছুটি দিচ্ছে, ওগুলো বাচ্চা কাচ্চা ওই পাশ দিয়ে যাওয়া আসা করে, বাচ্চাগুলো কি নাকি বলে জলের মধ্যে চলে গেছিলো। তখন ও ঝাঁপ দিয়ে বাচ্চাগুলোকে উঠাতে যায়, ও নিজেই বাচ্চা সমেত ও নাই, একটা বাচ্চা দুটো বাচ্চা ছিল বলে একটা উপরে ফেলছে উঠায়, আর ওই আর ও ডুবে গেছে, আর ওর সাথে আরও একটা বাচ্চা ডুবে গেছে।
আচ্ছা, বললাম উদ্ধার করতে গিয়ে জলের তলায় তলিয়ে গেছে।
সবাই হ্যাঁ উদ্ধার করতে যায়, সাঁতার জানে না।
সাঁতার জানতো না? না, কতক্ষণ আগে ঘটনাটা ঘটেছে?
এই ঘন্টা দেড়েক আগে,
আচ্ছা, হসপিটালে কতক্ষণ হলো আনা হয়েছে মোটামুটি?
ওই আধা ঘন্টা হয়েছে।
ডাক্তার কি বললেন, মারা গেছে ডুবে?
হ্যাঁ, ডাক্তার বললেন যে নাই।
নাই।
কি চাইছেন? পুকুরটাকে নতুন করে খোঁড়া হয়েছে এলাকায়?
হ্যাঁ হ্যাঁ, নতুন আগেকার খুঁড়ানো ছিল, তারপরে এবার আরও ওই জিসিবি দিয়ে খুঁড়ছে।
আচ্ছা, পুকুরটা কার? কার ব্যক্তিগত পুকুর?
হ্যাঁ, কারো ব্যক্তিগত।
ব্যক্তিগত।
হ্যাঁ,
ওটা এমনি কাজ, এই যে জল থাকে এখন এই যে রাস্তার পাশ দিয়ে নদীর মতন এক আছে, ওই বর্ষা হলে জল হয় প্রচুর।
ওটা কাচন বলে।
আচ্ছা আচ্ছা, মানে নয়নজলি টাইপ আর কি।
হ্যাঁ, নয়নজলি টাইপের।
নয়নজলি টাইপ।
ওইখানটা আমাদের মসজিদ আছে তো, ওই মসজিদের পাশেই একটা গিট্টির ড্যাম্প আছে, গিট্টির ড্যাম্পের পাশে ওই নদীর ধারের মতন কাচন বিল আছে, ওই বিলেই খোঁড়ানো হয়েছে।
আচ্ছা
বাচ্চারা মানে স্কুল থেকে ছুটি দিছে, দেওয়ার পর মানে নতুন জল দেখছে, ওই দুই এক পা করে হাইটে হাইটে গেছে, যাওয়ার পরে ওই পুকুরে পড়ে গেছে।
আচ্ছা, আর কোনো বাচ্চা কি সেখানে ডুবেছে এমনটা আশঙ্কা করছেন?
সেটা তো আমি তো ছিলাম না ওখানটা, কে ছিল আমি তো শোনা মারতো ওই বাড়ি থেকে চলে এসেছি।
হসপিটালে চলে এসেছে। ওর বাড়ির লোকজন, বাচ্চার বাড়ির লোকজন খবর পেয়েছে তারা?
ওর বাচ্চার মা আছে, বাচ্চার বাবা সিকিমে কাজ করে,
আচ্ছা, সিকিমে কাজ করে, পরিযায়ী শ্রমিক।
পরিযায়ী শ্রমিক, প্রকাশ মণ্ডল।
কি নাম তার? ঠিক, অনেক ধন্যবাদ। আপনাদের জানিয়ে দিই, ঘটনার জেরে রীতিমতো সেখানে যেমন শোকের ছায়া নেমে এসেছে, তার পাশাপাশি আপনাদের যেমনটা জানানোর চেষ্টা করব, আজ শনিবার হচ্ছে অর্ধ দিবস বিদ্যালয় খোলা, ঠিক সেই মুহূর্তে স্কুল ছুটির পরেই কিন্তু নতুন জল, সেই জল দেখে কিন্তু বাচ্চারা একদম যে ডোহাপাড়া পামলহাট সংলগ্ন বা বাজার এলাকা যে রয়েছে সেই বাজার এলাকাতে কিন্তু তারা হচ্ছে জল দেখে সেখানে স্নান করতে নামে এবং তারপর সেই বাচ্চাটি হচ্ছে আরেকজন সাথীর সঙ্গে তলিয়ে যায়। যেমনটা জানা যাচ্ছে তার সঙ্গে কিন্তু আরেকজন যিনি ভুটভুটি চালক, তিনি কিন্তু সেই এলাকাতে যাচ্ছিলেন, সেখানে গিট্টি লোড করছিলেন। হঠাৎই তার নজরে আসে যে বাচ্চা দুটি তারা জলের তলায় তলিয়ে যাচ্ছে। একটি বাচ্চাকে সে জলের উপরে তোলায় তুলতে সক্ষম হলেও কিন্তু আরেকটি বাচ্চা যে রয়েছে সেই বাচ্চাটি জলের তলায় অতলে তলিয়ে যেতে থাকে। তারপর সেই ভুটভুটি চালক ওই এলাকারই বাসিন্দা, তিনি কিন্তু সেই বাচ্চাটি উদ্ধার করার সময় প্রাণপণ চেষ্টা করেন, কিন্তু তিনিও যেমনটা জানা যাচ্ছে তার পরিবার এবং স্থানীয় সূত্রে যে সাঁতার না জানায় তিনি কিন্তু জলের তলায় তলিয়ে গিয়েছেন এবং তারপর তাদেরকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেছে। এই মুহূর্তে শোকার্ত তার পরিবার এবং তার পাশাপাশি আপনাদের জানিয়ে দিই, আমরা বারবার সেই সচেতন বার্তা কিন্তু আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। ছোট হোক বা বড়, যারাই হচ্ছে অন্ততপক্ষে এই সময়কালে রাস্তার পাশ দিয়ে চলাফেরা করেন তাদেরকে অবশ্যই নয়নজলি, ডোবা ইত্যাদি থেকে সাবধান থাকা উচিত। কিন্তু এই মুহূর্তে যে চিত্র আপনাদের তুলে ধরার চেষ্টা করব, রীতিমতো দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর এক ছাত্র সে স্কুল থেকে বাড়ি ফেরার পথে হঠাৎই কৌতূহলবশত নয়নজলিতে তার বন্ধু বান্ধবদের নিয়ে জলের মধ্যে হচ্ছে নেমে যায় এবং তারপর সে নয়নজলিতে সে কিন্তু ডুবে যায়, এমনটাই জানা যাচ্ছে। এবং সেই মুহূর্তে ওই এলাকারই আরেক বাসিন্দা ভুটভুটি চালক যিনি সেখানে গিট্টি লোড করছিলেন, তিনি কিন্তু তাকে উদ্ধার করতে যান। একটি বাচ্চাকে উদ্ধার করা সম্ভব হলেও আরেকটি বাচ্চাকে উদ্ধার করা সম্ভব হয়নি। স্থানীয় ব্যক্তিরা চিৎকার চেঁচামেচি করে সেই দুই ব্যক্তিকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে আনা হলে চিকিৎসকরা তাদেরকে মৃত বলে ঘোষণা করেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই শোকাতুর পরিবেশ এবং সেখানে কিন্তু গোয়ালপুকুর থানার যে পুলিশ, সেই পুলিশ কিন্তু রয়েছে। আপনাদের জানিয়ে দিই, সেই রাজমণ্ডল তার বাবা পেশায় কিন্তু পরিযায়ী শ্রমিক এবং এই মুহূর্তে সে কিন্তু সিকিমে রয়েছে।
যারা নতুন করে যুক্ত হলেন তাদের জানাই, ডুবন্ত শিশুকে উদ্ধার করতে গিয়ে নিজেই প্রাণ খোয়ালেন এক ভুটভুটি চালক। এখনো পর্যন্ত যেমন জানা যাচ্ছে, সেই ভুটভুটি চালকের বয়স হচ্ছে 40 ঊর্ধ্ব এবং তিনি হচ্ছে ওই এলাকাতেই হচ্ছে ভুটভুটিতে হচ্ছে তিনি গিট্টি পাথর লোড করছিলেন। সেই সময় হচ্ছে তার নজরে পড়ে যে একটি শিশু তার বন্ধু বান্ধব নিয়ে জলে তারা হচ্ছে তলিয়ে যাচ্ছে। সেই মুহূর্তে তাকে উদ্ধার করতে গিয়ে কিন্তু তিনি নিজ জলের তলায় তলিয়ে যান। এই ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং তার আত্মীয় পরিজন থেকে শুরু করে প্রত্যেকেই এই মুহূর্তে কিন্তু ইসলামপুর মহকুমা হাসপাতালে এসে পৌঁছেছেন। প্রায় মিনিট 15 আগে তাদেরকে ইসলামপুর মহকুমা হাসপাতালে উদ্ধার করে আনা হলে তাদেরকে কিন্তু কর্তব্যরত চিকিৎসা মৃত বলে ঘোষণা করেছেন। আমরা এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য পরবর্তীতে নেওয়ার চেষ্টা করব, কিন্তু আপনাদের জানিয়ে দিই, মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে গোয়ালপুকুর থানার পামলহাট সংলগ্ন ডোহাপাড়া এলাকাতে। এই মুহূর্তে তার উদ্বিগ্ন আত্মীয়রা রয়েছেন, তাদের সঙ্গে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। যথেষ্টই মর্মান্তিক ঘটনা। দাদা, কি নাম আপনার?
আমার নাম শিবাজি মণ্ডল, বাড়ি আমার ওই পামলহাট, পামলহাট ডোহাপাড়া।
বাড়ি কোথায়? পামলহাট ডোহাপাড়া। ডোহাপাড়াতে। কতক্ষণ আগে ঘটনাটা ঘটেছে? মর্মান্তিক একটা ঘটনা।
এই 1 ঘন্টা আগে ঘটেছে, 1-1.5 ঘন্টা আগে।
কি হয়েছিল কিছু জানতে পেলেন?
আমিও বাইরে ছিলাম, মানে আমিও অন্য লোকের ফোনে আমি শুনতে পেয়েছি যে দুজন স্পট ডেট হয়েছে, কিন্তু কে কে হয়েছে সেটা জানা ছিল না। কিন্তু এখানে এসে জানতে পারলাম যে আমারই একজন নিজের ভাস্তা, সে ক্লাস 3-তে পড়ে, গোসাইভিটা এফপি স্কুল পামল বাজারে আছে, সেই স্কুলেই পড়ে, নাম ওনার রাজ মণ্ডল। উনি প্রথম জলে ডুবে যায়। যেই লোক ওনার আরেকজন বাঁচাতে গেছে, যে সে ওর নামও শুভঙ্কর, সেও মারা গেছে।
শুভঙ্কর।
শুভঙ্কর।
আর যে মারা গেছে সেই বাচ্চাটি আপনার ভাসতে হবে রাজমণ্ডল। বয়স কত হবে? 10 বছর,
বয়স হবে আপনার ওই 7 বছর হবে বয়স।
7 বছর।
হুম
তো সেই বাচ্চারা তো বৃষ্টির সময় যদি স্কুল ছুটি হয় তাহলে দলবদ্ধভাবে আসে, তা এই বাচ্চাকে একলাই সেই জলে নেমেছিল নাকি?
হুম। না না, একা ছিল না, এর সঙ্গে আরও 5 জন বাচ্চা ছিল।
আচ্ছা
আরও 3 জন বাচ্চা জলে ডুবেছিল, কিন্তু যে লোকটা মারা গেছে উনি আরও 2 জন বাচ্চাকে রিকভারি করে তারপরেই উনি জলে ডুবে মারা যায়।
আচ্ছা, আপনার যে ভাস্তা মারা গেছে তাকে এখানে ডাক্তাররা আনার পরে মৃত বলে ঘোষণা করে।
হ্যাঁ, ডাক্তার এখানে আনার পরে মৃত বলে, তাকেও এখানে আনার পরেই মৃত বলে ঘোষণা করা হয়েছে।
তো শুভঙ্কর রায় যে মারা গেছে তাকে বললাম, এই যে নয়াঞ্জলিগুলো খোঁড়া হয়েছে এবং তারপর যেখানে আপনারা বলছেন কাঁচনা, সেটা কাচন,
কাচন কাচন কাচনা না,
হুম, কাচন কাচন।
আচ্ছা কাচন, তো সেটা কি পুরনো একটা যে ইয়ে নাকি নতুন?
না না, পুরনো জায়গা, কিন্তু ওই জায়গাগুলোতে এখন যে পঞ্চায়েতের এনআরজিএস এর কাজগুলো হচ্ছে, সেই ডেভেলপমেন্টের জিনিসের পুকুর করে নিচ্ছে কেউ, এগুলোই তো হচ্ছে না গ্রামাঞ্চলে।
নতুন করছে।
সমস্ত জায়গায় তো দুর্নীতিতে ছড়ায় গেছে।
বাকি ওই যে বাচ্চাগুলো যারা ওর সঙ্গে ছিল তারা কোথায়?
তাদের মধ্যে যারা ভালো আছে তারা প্রত্যেকেই বাড়িতে আছে।
সেও মারা গেল, মানে সে মারা গেছে। সবচেয়ে বড় দুর্ঘটনা হচ্ছে যে সে দুজনকে বাঁচালো, কিন্তু সে নিজেও লাস্টে যে মারা গেল, এটাই হচ্ছে সবচেয়ে মানে দুঃখর বিষয়। এটা
কি চাইবেন প্রশাসনের কাছে, কি আবদার করবেন, কি কি সাহায্য চাইবেন?
প্রশাসনের কাছে কি, যেগুলো স্কুলে বাচ্চাগুলো যাচ্ছে সেই স্কুলের সিস্টেমগুলো ভালো নেই নিশ্চয়ই, যে একজন বাচ্চা সময় মতো ছুটি হচ্ছে না, স্কুলের কোনো নির্ধারিত সময় নেই যে স্কুলে কখন ছুটি হয়, সেটাও হয়তো গার্জিয়ানদেরও জানানো হয় না। গার্জিয়ানরা জানলে হয়তো দু চারজন গার্জিয়ান গেলে আজকে এই দুর্ঘটনাটা ঘটতো না।
অবশ্যই।
স্কুলের পক্ষেও গাফিলতি আছে, প্রশাসনের পক্ষেও গাফিলতি আছে। এখন তো আর এরপরে আর কিছু বলার নেই, বুঝলেন।
দুইটা জীবন চলে গেল।
কি নাম আপনার?
আমার নাম শিবাজি মণ্ডল।
ধন্যবাদ। আপনাদের জানিয়ে দিই, ঠিক যিনি হচ্ছেন এই ঘটনার হচ্ছে ভিকটিম হয়েছেন সেই শিশু রাজ মণ্ডলের বাবা শিবাজি মণ্ডলের সঙ্গে কথা বললাম। যথেষ্টই তিনি শোকাতুর এবং এই মুহূর্তে চাঞ্চল্যকর পরিস্থিতির মধ্যে তারা রয়েছেন। যে শিশুটি মারা গেছে তার বাবা পরিযায়ী শ্রমিক, সিকিমে কাজ করে এমনটাই তার পরিবার সূত্রে জানা গেছে। এবং তাকে উদ্ধার করতে গিয়ে আরেকজন জলে তলিয়ে গেছেন, তার নাম হচ্ছে শুভঙ্কর রায়, এমনটাই জানা যাচ্ছে। আমরা তার সঙ্গে আরেকজন মহিলা রয়েছেন, কথা বলবো। দিদি, কি নাম আপনার?
আমার নাম বকুল মণ্ডল।
বাড়ি ওই একই এলাকাতে?
এক
যে মারা গেছে বাচ্চাটি তার নাম কি?
তার নাম রাজ মণ্ডল।
রাজমণ্ডল।
আমার বয়স 10 বছর, দেওরের ছেলে।
বয়স কত হবে? 10 বছর। আপনার দেওরের ছেলে, মানে ভাস্তা হবে।
হ্যাঁ, আমার দেওরের ছেলে। হ্যাঁ, এখন স্কুলে পাঠাইছে আজকে বলে পরীক্ষা নাকি, তার জন্য স্কুলে গেছে। মা তো নিশ্চিন্তে আছে যে স্কুলে আসবে আসবে। এখন মা তো খবর পায়নি। তারপর সবাই ছুটাছুটি করে গেলাম, যাইতে দেখি এই অবস্থা, গাড়িতে উঠাই নিয়ে আসলাম। মানে একজন বাঁচাইতে গিয়ে এখন ওর দুর্ঘটনা পড়লো, এখন দুইজনেই মৃত্যু আর কি।
আরেকজন যে ওই যে ভুটভুটি যে চালাচ্ছিলেন, যে মাল লোড করছিলেন, তার নাম কি?
হ্যাঁ,
শুভঙ্কর বাবু, শুভঙ্কর রায়।
তার নাম শিবঙ্কর রায়।
শুভঙ্কর রায়।
শুভঙ্কর রায়।
হ্যাঁ,
বলছি যে উনি কি করছিলেন ওই এলাকাতে, উনি কি করে দেখতে পেলেন ওখানে
এখন আমি তো তা বলতে পারবো না, আমি বাড়িতে ছিলাম তো।
ওখানে পাশেই বালি গিট্টি আছে তো, ওই ড্যামে কাজ করতেছিল।
কাজ করছিল? বালিগিটি ড্যাম।
তো শোনার পরে ও ছোটাছুটি করে যায়, ও উঠাইতে গেছিলো বাচ্চা।
শোনা গেল আরো দু তিনজনকে উনি উদ্ধার করেছেন।
আরও ওখানে শোনা যাচ্ছে বাচ্চা বলে আরও দুজন ছিল, ওরা ঠিকই আছে, ওরা সাইডে দাঁড়িয়েছিল।
ধন্যবাদ। আপনাদের জানিয়ে দিই, একাধিক অভিযোগ এবং গাফিলতির কথা কিন্তু উঠে আসছে। আপনাদের জানিয়ে দিই, বৃষ্টি বিপরীত এই মুহূর্তে উত্তরবঙ্গে একদম খানাখন্দ কিন্তু আপনাদের বলে দিই জলে প্লাবিত হয়েছে।
গাফিলতি আরও বেশি।
স্বাভাবিকভাবেই এই প্রতিবেদন যারা দেখছেন তাদের কাছেও কিন্তু এটা শিক্ষণীয় বিষয় যে নিজের শিশুকে যারা স্কুলে বা বিভিন্ন প্রতিষ্ঠানে পাঠাচ্ছেন তাদের যেমন দায়িত্ব, পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের একটা গুরুতর দায়িত্ব রয়েছে যে বাচ্চারা এই খানাখন্দ ভরা এলাকা দিয়ে বাড়ি থেকে স্কুলে পৌঁছলো কি, স্কুল থেকে বাড়ি পৌঁছলো কিনা, সেটা কিন্তু অবশ্যই নজরে রাখতে হবে। এতক্ষণ আমার সঙ্গে যারা জুড়েছিলেন তাদের জানিয়ে দিই, মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে গোয়ালপুকুর থানার ডোহাপাড়া এলাকায়। সেখানে ডুবন্ত শিশুদের উদ্ধার করতে গিয়ে নিজেই জলের তলা তলিয়ে হচ্ছে প্রাণ ত্যাগ করলেন শিবঙ্কর রায় নামে বয়স 40-এর একজন ভুটভুটি চালক, পেশায় ভুটভুটি চালক এমনটা জানা যাচ্ছে। এই মুহূর্তে শোকাহত তার পরিবার, আপনাদের জানিয়ে দিয়ে বলতে তার আত্মীয় পরিজন প্রত্যেকেই তারা কিন্তু এখানে এসেছেন। মর্মান্তিক এই ঘটনার সাক্ষী হয়েছে গোয়ালপুকুর থানার ডোহাপাড়া এলাকা এবং আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে তার শোকার্ত পরিবার তারা কিন্তু দেখতে পাচ্ছেন ধীরে ধীরে বেরিয়ে আসছে এবং তৃতীয় শ্রেণীর এক ছাত্র তার মর্মান্তিক এই পরিণতির কারণে কিন্তু রীতিমতো উদ্বিগ্ন তার পরিবার। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সেই চিত্র। আমরাও আপনাদেরকে অবশ্যই এই প্রতিবেদনের মাধ্যমে সাবধানতা অবলম্বন করতে বলবো। আপনার বাড়ির শিশু হোক বা বয়স্ক ব্যক্তি, তারা রাস্তাঘাটে যখন চলাচল করছে, বিশেষ করে বর্ষামুখরিত উত্তরবঙ্গের প্রতিটি প্রান্ত, প্রতিটি জনপদ যেই মুহূর্তে বৃষ্টি বিধৌত হয়ে পড়েছে এবং নালা নদী নালা খানাখন্দ ঠিক যেই মুহূর্তেই হচ্ছে জলে পরিপূর্ণ রয়েছে, সেই মুহূর্তে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা দরকার। প্রতি মুহূর্তেই, প্রতিদিনই কিন্তু প্রতি বছর বর্ষার ক্ষেত্রেই কিন্তু আমাদের এই মর্মান্তিক ঘটনাগুলির সাক্ষী হতে হয়। এবং আপনাদের জানিয়ে দিই, এই ঘটনাটি ঘটেছে একদম পামলহাট সংলগ্ন ডোহাপাড়া এলাকায় এবং সেই ডোহাপাড়া এলাকাতে আপনাদের জানিয়ে দিই, জলের তলায় তলিয়ে যাওয়া এক শিশুকে উদ্ধার করতে গিয়ে তলিয়ে গেলেন আর এক ভুটভুটি চালক। এই মুহূর্তে তার শোকাহত মা আপনারা দেখতে পাচ্ছেন, যে চিত্র আপনাদের কাছে ব্যক্ত করার মতো নয়, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি নিউজ টুডে ইন্ডিয়াতে। ঠিক আছে, এটা করে থানায় যাবো। যারা নতুন করে যুক্ত হলেন তাদের জানিয়ে দিই, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ইসলামপুর মহকুমা হাসপাতালে। ইসলামপুর মহকুমার গোয়ালপুকুর থানার ডোহাপাড়া এলাকায় মর্মান্তিক এক ঘটনা ঘটেছে। এই ঘটনার জেরে রীতিমতো কিন্তু সেখানে শোকের ছায়া। আপনাদের জানিয়ে দিই, তার আত্মীয় পরিজন যারা এই মুহূর্তে খবর পাচ্ছেন তারা কিন্তু ইসলামপুর মহকুমা হাসপাতালে আসছেন। ডুবন্ত শিশুকে উদ্ধার করতে গিয়ে প্রাণ গেল এক ভুটভুটি চালকের, যার নাম শিবঙ্কর রায়, বয়স আনুমানিক 40 বছর এবং তার পাশাপাশি জলে ডুবে মৃত্যু হয়েছে আর এক তৃতীয় শ্রেণীর ছাত্র, যার নাম হচ্ছে রাজ মণ্ডল। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে গোয়ালপুকুর থানার ডোহাপাড়া এলাকায়। রীতিমতো সেই এলাকাতে শোকের ছায়া নেমে এসেছে এবং এই ঘটনার জেরে রীতিমতো সেখানে চাঞ্চল্য ছড়িয়েছে। এই মুহূর্তে তার আত্মীয় পরিজন থেকে শুরু করে যারা হচ্ছে এই খবর পেলেন তারা কিন্তু রীতিমতো এলাকাতে কিন্তু তারা স্তম্ভিত হয়ে পড়েছেন। এই মুহূর্তে তার শোকাহত মা, যিনি সন্তানহারা হয়েছেন, তার কিন্তু অবিরল কান্না একদম দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সরাসরি সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন নিউজ টুডে ইন্ডিয়াতে। এখানে আছে আত্মীয় পরিজন, এদেরই বক্তব্য।
আমরা তার আত্মীয় পরিজনদের মধ্যে আরেকজন রয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলবো। বললাম খুবই দুঃখজনক ঘটনা, জলের তলায় তলিয়ে যাচ্ছিল একজন, তাকে উদ্ধার করতে গিয়ে আরেকজন মারা গেল।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। বাচ্চাটি স্কুলে গিয়েছিল শোনা গেছে। আমরাও তো ইসলামপুরে আছি, ওখানে কি হয়েছে সেটা আমরা যেটা শুনলাম গাড়ি ড্রাইভারের কাছে। বাচ্চাটি স্কুলে গেছিলো, খেলতে খেলতে নদীতে পড়ে গেছে। তারপরে এনে দেখেছে,
নয়াঞ্জলি ওইসের পাশে, একদম রাস্তার পাশে নয়াঞ্জলি ডোবা।
হ্যাঁ, তারপরে ইনি দেখেছে, ইনিও সাঁতার কাটতে পারে না, আশেপাশে কাউকে দেখেনি, তো উনি নিজের জানের কথা না ভেবে লাফ দিয়ে বাঁচাতে গেছে।
আচ্ছা,
বাস, তারপর দুজনেই ডুবে গেছে। কিছুক্ষণ পরে আশেপাশের লোকজন দেখে উঠিয়ে ওনাকে হসপিটালে নিয়ে আসা হয়েছে।
কতগুলো বাচ্চা ছিল?
একজনই ছিল,
আচ্ছা, বলছি যে বাচ্চাটা কয়জন মারা গেছে?
মারা গেছে দুজনেই, বাচ্চাটাও মারা গেছে, যিনি লাফ দিয়েছে উনিও মারা গেছে।
যিনি লাফ দিয়ে তিনি কে হন বাচ্চা?
ওনার কেউ হয় না,
প্রতিবেশী,
হ্যাঁ,
কেউ হয় না, প্রতিবেশী।
প্রতিবেশী
কোথায় হয়েছে জায়গাটা? কোথায় এটা?
পামলে,
দোহাপাড়া,
কোন ব্লক?
গোয়ালপোখর ব্লক, দোহাপাড়া এলাকার ঘটনা।
গোয়ালপুকুর, গোয়ালপুকুর লোহাপাড়া।
বললাম কতক্ষণ আগে শুভবাবু ঘটনাটি ঘটেছে? প্রায় এক দেড়েক হবে।
ঘন্টা দেড়, এক দেড় এক হবে।
এখানে যখন নিয়ে এলেন মোটামুটি 15-20 মিনিট হলো।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই হবে।
ডাক্তার দেখে কি বললেন দুজনে মারা গেছে?
ডাক্তার দেখে মৃত ঘোষণা করেছে।
যে বাচ্চাটি রাজমণ্ডল মারা গেছে তার বাবা নাকি সিকিমে কাজ করে শুনেছি।
হ্যাঁ, এখন এখানে এসেছে দুজনেই, ওনার বাবা ও মাও দুজনেই।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক।
আপনাদের জানিয়ে দিই, রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়। আপনাদের জানিয়ে দিই, ডুবন্ত শিশুকে উদ্ধার করতে গিয়ে প্রাণ খোয়া গেল এক ভুটভুটি চালকের। এই ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোয়ালপোখর থানার পামলহাট সংলগ্ন ডোহাপাড়া এলাকায়। ইতিমধ্যে তার আত্মীয় পরিজন তারা খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে এসেছেন। যারা নতুন করে যুক্ত হলেন এই মুহূর্তে মর্মান্তিক খবর পৌঁছানোর পরেই কিন্তু ইসলামপুরে তার আত্মীয় পরিজন এবং গোয়ালপোখর থানার পামলহাট এলাকায় রীতিমতো তার কিন্তু সেখানে তারা শোকের ছায়া নেমে এসেছে। আমরা আরও তার নিকট আত্মীয়ের সঙ্গে কথা বলবো।
উঠাতে যায়, তারপরে মানে কি একটা বাচ্চাকে উঠায় ফেলে দিছে ডাঙাতে, আর একটা বাচ্চাকে উঠাতে যায়, ও ডুবে গেছে ওখানটায়।
কি
ও আমার ভাইটা যে বাঁচাতে গেছে বাচ্চা দুটোকে উঠাতে যায়, ও বাচ্চাটাকে একটা উঠাই দিছে, আর একটাকে উঠাতে যায় ও পড়ে গেছে জলে। ও তো সাঁতার জানে না, বর্তমান সাঁতার জানে না যখন, তখন ও পুরা সে জল খেয়ে গেছে, জল খায় তখন ওখানে ও ই হয়ে গেছে, মানে ভাসে উঠছে। ভাসে ওঠার পরে মনে হয় পজিশন কেউ কেউ দেখছে, দেখার পরে তখন উঠাইছে ওরা। আমি এইটুকু জানলাম, এইটুকু আমি শুনে আমার ইসলামপুরে বাড়ি, শ্বশুর বাড়ি, ভাই হবে আমার, আমি শুনেই এখানটায় আসে এইটুকু জানলাম।
বললাম যে মারা গেছে সে ভুটভুটি চালক।
হ্যাঁ, ভোটভটি চালায়।
আচ্ছা, কি করছিল ওই সময় উনি হঠাৎ করে কি করে মানে ওই জায়গায় কি কোনো কাজ করছিলেন?
উনি কাজ করেনি, উনি ভোটভটি চালায় বাড়ি আসছিল, আর যেখানে বাচ্চা দুটো পড়ছিল সেই পাশেই কিন্তু নদীর বিলটা, ওই দেখেই বাচ্চা দুটো যখন হাত পাগুলো এরকম করতেছিল তখনই বাচ্চা দুটোকে দেখে ও ভটভটিটা দাঁড়া করাই ওদেরকে উঠাইতে গেছে।
আচ্ছা আচ্ছা,
এইটুকু আমি জানি, তাছাড়া আর জানি না।
ঠিক। কি নাম আপনার?
আমার নাম মমতা কর্মকার।
যে মারা গেছে শিবঙ্কর বাবু ভুটভুটি চালক কে ভাই হবে?
ওটা আমার ভাই হবে, না নিজের ভাই, নিজের ভাই।
কেমন কাকা তো ভাই? নিজের ভাই?
আপনাদের জানিয়ে দিই, একদম প্রতিবেশী শিশু, দুই শিশুকে ডুবন্ত অবস্থায় দেখে তাদেরকে উদ্ধার করতে গিয়ে নিজেই প্রাণ খোয়ালেন শিবঙ্কর রায় নামে বয়স 40-এর এক ভুটভুটি চালক বা বলাই চলে শ্রমিক। তার বাড়ি হচ্ছে ইসলামপুর মহকুমার অন্তর্গত গোয়ালপোখর থানার ডোহাপাড়া এলাকায়। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং তার আত্মীয় পরিজন যারা ইসলামপুর শহরে বসবাস করেন তারা যখন খবর পেয়ে ইসলামপুর হাসপাতালে আসলেন, তারা মৃত্যুর খবর পেয়ে রীতিমতো মোহমান, শোকে মোহমান। পাশাপাশি সেই কান্নার রোল রাজমণ্ডল এর মা যিনি হচ্ছেন সন্তানহারা হয়েছেন, তার কিন্তু কান্নার রোল রীতিমতো এই ঘটনার জেরে রীতিমতো কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদের জানিয়ে দিই, ঘটনাটি ঘটেছে গোয়ালপুকুর থানার ডোহাপাড়া এলাকাতে, পামলহাট সংলগ্ন দোহাপাড়া এলাকাতে। ডুবন্ত দুই শিশুকে উদ্ধার করতে গিয়ে নিজেই প্রাণ হারালেন এক বছর 40-এর ব্যক্তি, যার নাম শিবঙ্কর রায়, বাড়ি ওই পামলহাট এলাকাতেই। যেমনটা জানা যাচ্ছে, ওই এলাকা থেকে স্কুল থেকে ফেরার সময় হঠাৎই কৌতূহলবশত রাস্তার পাশে থাকা কাচন বা নয়নজলিতে ডুবে হাত পা ছুটছিল দুই কিশোর বা শিশু বলা চলে। দুই শিশু হঠাৎ করেই হচ্ছে ওই এলাকায় কর্মরত পেশায় ভুটভুটি চালক, যার নাম হচ্ছে শিবঙ্কর রায়, তিনি কিন্তু তাদেরকে উদ্ধার করার জন্য নিজেই হচ্ছে জলে ঝাঁপ দেন, কিন্তু তিনি সাঁতার না জানা একটি শিশুকে তিনি উদ্ধার করতে পারলেও, কোনো ক্রমে উদ্ধার করতে পারলেও আরেকটি শিশুকে তিনি কিন্তু উদ্ধার করতে পারেননি, বরং সেই শিশুকে রক্ষা করতে গিয়েই তিনি কিন্তু নিজেই প্রাণ খুইয়েছেন। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে গোয়ালপুকুর থানার পামলহাট সংলগ্ন ডোহাপাড়া এলাকায়। এই ঘটনার পর কিন্তু রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তার শোকে মুহ্যমান পরিবার, আত্মীয় পরিজন যারা এই খবর পাচ্ছেন তারা কিন্তু রীতিমতো উদ্বেলিত হয়ে উঠেছেন। আপনাদের জানিয়ে দিই, রাজমণ্ডলের বাবা পেশায় হচ্ছে একজন পরিযায়ী শ্রমিক, সিকিমে কর্মরত অবস্থায়। এই ঘটনার জেরে রীতিমতো কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পাটা উদ্দীপিত হয়ে গেছে ওর, যা না কাজ।
এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমরাও চাইবো এই ঘটনার অবশ্যই হচ্ছে পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং তার পাশাপাশি অবশ্যই যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই ভিকটিম পরিবারদের পাশে প্রশাসন দ্বারা এই দাবিটা আমরা হচ্ছে রাখবো। কিন্তু আপনাদের জানিয়ে দিই, রীতিমতো এই মর্মান্তিক ঘটনায় শোকে বিহ্বল এলাকার লোকজন এবং শোকে বিহ্বল তার পরিবার। আমরা অবশ্যই এই পরবর্তীতে এ বিষয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করার চেষ্টা করব। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। ঘটনাস্থলে কিন্তু রীতিমতো গোয়ালপুকুর এবং ইসলামপুর থানার পুলিশ যৌথভাবে এখানে রয়েছেন, যাতে নিরাপত্তা ব্যবস্থা কোনোভাবে বিঘ্নিত না হয়।